গ্যালারির ছবি বা ভিডিও ফেসবুকের হোম পেজে দেখা গেলে আপনি এটা বন্ধ করবেন কিভাবে? অনেকের ফেসবুকে দেখবেন ফেসবুক ওপেন করলে তার গ্যালারির ছবি বা ভিডিওগুলো ফেসবুকের হোম পেজে দেখা যাচ্ছে বা হোম পেজে চলে যাচ্ছে। হোম পেজে থাকা বা চলে যাওয়াটা প্রবলেম না, মেন প্রবলেম হচ্ছে যে কোনো সময় কিন্তু ভুলবশত বা চাপ লেগে এই ছবি বা ভিডিওগুলো ফেসবুকে কিন্তু পোস্ট হয়ে যেতে পারে, প্রাইভেসিগুলো যে কোনো সময় কিন্তু নষ্ট হতে পারে। এজন্য এটা ইনস্ট্যান্টলি বন্ধ করে রাখা প্রয়োজন। সো আপনি এটা কীভাবে বন্ধ করবেন চলুন আমি সে প্রসেস দেখিয়ে দিচ্ছি। তার আগে পেজটি ফলো করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন। যদি কখনো প্রবলেম ফেস করেন ভিডিওটি দেখে কিন্তু আপনি সলভ করতে পারবেন।
তো ফার্স্টে আপনার ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করলে কিন্তু অনেক সময় গ্যালারির ফটো বা ভিডিওগুলো ফেসবুকের এই হোম পেজে কিন্তু দেখা যায় বা শো করে। যদি কখনো দেখা যায় এটা বন্ধ করার জন্য ওপরের দিকে থ্রি লাইন যে অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এই অপশনটা ওপেন করবেন। এরপরে আরেকটা সেটিংস পেয়ে যাবেন, আপনি সেটিংসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে অনেকগুলো অপশন অ্যাভেলেবেল হয়ে যাবে। এর মধ্যে থেকে ছোট্ট করে লেখা আছে সি মোর অ্যাকাউন্ট সেন্টার, আপনি এই অপশানটা আপনি ওপেন করবেন। এরপরে নিচের দিকে জাস্ট একটু স্ক্রল করবেন, দেখতে পাবেন লেখা থাকবে your information and permission, এই অপশানটা ওপেন করবেন। এই অপশান আসার পরে your activity of Meta Technologies লেখা আছে, এই অপশানটা আপনি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে জাস্ট স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটি, লাস্টের যে অপশানটা আপনি এটা ওপেন করবেন। ওপেন করার পরে প্রথম অপশানটা কিন্তু অনেকের সিলেক্ট করা থাকে, মানে কানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি। তো এখান থেকে এটা ক্যান্সেল করে আপনাকে ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি এটা সিলেক্ট করা লাগবে। তো এখান থেকে দুই নম্বর অপশানে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপর নিচের দিকে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আবারও এখানে ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি লেখা থাকবে, আপনি এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা ডিসকানেক্ট হয়ে যাবে। এরপর আপনাকে আরেকটা সেটিং করতে হবে, এর জন্য আপনি এখান থেকে একবারে ব্যাক করেন। ব্যাক করার পরে আপনার যে সেটিংস রয়েছে আপনার মূল সেটিংস আপনি এখান থেকে ওপেন করবেন। তো এখান থেকে আমি ব্যাক করলাম। ব্যাক করার পরে ফেসবুকের আবার যে উপরের দিকে ডান কর্নারে যে থ্রি লাইন যে অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। তারপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানে ক্লিক করে আপনার ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে জাস্ট নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে ডিভাইস পারমিশন নামের একটা অপশন, খুবই ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই এটা খুঁজে বের করবেন। দেখেন লেখা হচ্ছে ডিভাইস পারমিশন, আপনি এই অপশনটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে ফটো অ্যান্ড ভিডিও, এখানে সি ইনফো লেখা আছে, আপনি এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপডেট সেটিংস লেখা আছে, আপনি এখান থেকে আপডেট সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ওপেন ডিভাইস সেটিংস লেখা আছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের যে সেটিংস রয়েছে অ্যাপসের, এই অপশানে কিন্তু চলে আসবে। এখান থেকে দুই নাম্বার অপশানে যে পারমিশন লেখা আছে আপনি পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পরে দেখেন এখান থেকে আপনার গ্যালারির যে ফটো বা ভিডিওগুলো ওখানে শো করার একটা রিজন হচ্ছে আপনি অ্যালাউ করে রাখছেন বা পারমিশন দিয়ে রাখছেন। যেমন এখানে লেখা আছে ফাইল অ্যান্ড মিডিয়া, তিন নাম্বার যে অপশান আপনি এখানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে don't allow করা আছে, আপনি এখান থেকে মানে প্রথমে অ্যালাউ যদি করা থাকে আপনি don't allow করে রাখবেন, ঠিক আছে। যদি কখনো বাই চান্স প্রয়োজন হয় অ্যালাউ করার জন্য শুধুমাত্র তখনই আপনি অ্যালাউ করে আবার আপনি don't allow click করবেন, ঠিক আছে। এরপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে সেম অপশান আপনার যে ক্যামেরা আছে প্রথম যে অপশানটা ক্যামেরাও, এটাও আপনি এখান থেকে জাস্ট আপনি এক্স এভরি টাইম আপনি এখান থেকে সিলেক্ট করে রাখবেন অথবা don't allow আপনি সিলেক্ট করে রাখবেন। তাহলে যেটা হবে নেক্সট টাইম থেকে আপনার ফেসবুকের হোম পেজে আপনার গ্যালারির ছবি বা ভিডিওগুলো কখনোই কিন্তু দেখা যাবে না বা শো করবে না। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কাজে লাগতে পারে। ধন্যবাদ।